বিশিষ্ট কবি পীযূষ ব্যানার্জির রচিত কবিতা কল্পনা, কণ্ঠে আমি দেবাশীষ মিত্র। জীবনের অনেক পথ হেঁটেই চলেছি, অন্তবিহীন সেই পথে নেই কারুর দেখা। একলা আবেগ ঘন পথে হারিয়ে গিয়ে মুক্তির পথ খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছি, তবুও পাই না কোনো ঠিকানা। হঠাৎ দেখি চোখেতে আমার সেই কল্পনা। ভাবলাম এই নিষ্ঠুর নির্দয় পৃথিবীতে পথ চলার কি শেষ হবে না? সবকিছু ছেড়ে অনন্ত পথ ঘুরতে ঘুরতে দেখেছি পাহাড় পর্বত নদী নালা সাগরের তীরে সুশোভিত চিরসবুজে ঘেরা অপূর্ব বনানীর আলপনা। তার সম্মুখে দাঁড়িয়ে আছে মোর কল্পনা। কল্পনাকে শুধালাম, দেখছো কি হেতা দাঁড়িয়ে? কল্পনা বলল, বসো মোর কাছে। জীবনের পথ মসৃণ নয়, আঁকা বাঁকা কঠিন পথ। সেখানে নেই কোনো প্রেম, নেই কোনো ভালোবাসা, আছে শুধু স্বার্থপরতা আর মিথ্যা জল্পনা। স্মৃতির পথে আমি তোমাদেরই সেই কল্পনা।